চারটি আমল থাকলে দুনিয়ার কোনো জিনিস না থাকলেও চলবে। সেটি হচ্ছে আমানতের হেফাজত করা, সত্যবাদিতা, ভালো অভ্যাস থাকা, হালাল উপার্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের মধ্যে চারটি জিনিস থাকে তবে দুনিয়ার কোনো জিনিস না থাকার জন্য কোনো চিন্তা নেই। হাদিসে বর্ণিত আছে, মোবারকবাদ ওই ব্যক্তিকে যার উপার্জন উত্তম, ভিতর পরিষ্কার, বাইরের আচার আচরণ ভদ্র, আর মানুষ তার মন্দ আচরণ হতে নিরাপদ। মোবারকবাদ ওই ব্যক্তিকে যে তার ইলমের ওপর আমল করে এবং প্রয়োজনের অতিরিক্ত মাল খরচ করে দেয় এবং প্রয়োজন ছাড়া কথা বলা থেকে বিরত থাকে। এক সাহাবী নবীর নিকট আসলো এবং দোয়া চাইল। নবীজি বললেন, নিজের রুজিকে পাক পবিত্র করো, অর্থাৎ সন্দেহজনক মাল খাওয়া থেকে হেফাজত থাকো, মকবুল দোয়ার অধিকারী হতে পারবে। ওই সর্দার আল্লাহর কসম করে বলছি, যার কবজায় আমার জান, মানুষ মানুষ হারাম উপার্জনের একটি লোকমা পেটে দেয় তাহলে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। হাসরের ময়দানে যার আমল দেখে আল্লাহ পাক বলে দিবে যে তোমাকে ক্ষমা করে দিলাম, যার আমল দেখে হিসাব শুরু করবে সে হালাক হয়ে যাবে, অর্থাৎ সে ধ্বংস হয়ে যাবে। এটাই হচ্ছে হিসাবের কঠোরতা। ধন্যবাদ। এমনই ভিন্নধর্মী গল্প নিয়ে আলোচনা করছি প্রতি এপিসোডে, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।